Audio Jungle.
জামায়াতে ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, ন্যায় বিচারে বিশ্বাস করে। এই জন্য ফ্যাসিবাদী খুনি হাসিনা ও তার দোসরদের ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। শনিবার দুপুরে পাবনার সাঁথিয়া উপজেলার মন্মথপুরে জামায়াতের আমির মাওলানা মতিউর রহমান নিজামীর আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল এসব কথা বলেন। তিনি বলেন, মানবতাবিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ তুলে আমার বাবাসহ যাদের হত্যা করা হয়েছে সেই তথাকথিত বিচারের সঙ্গে জড়িত তাদের সবাইকে বিচার করতে হবে। কারা কারা জড়িত, কিভাবে তদন্ত করা হয়েছে, কিভাবে সাক্ষীগুলো ম্যানেজ করা হয়েছিল, এইগুলো সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। এই বিচারের দায়িত্ব সরকারের। যখন শেখ হাসিনা বলেছিল যে যুদ্ধাপরাধীদের সন্তানরা ষড়যন্ত্র করছে, এরপর আরমানকে গুম করল, এরপর গুম হওয়ার আশঙ্কায় আমি জামায়াতের আমিরের পরামর্শে দেশত্যাগ করি। এক প্রশ্নের জবাবে তিনি জানান, এলাকাবাসী ও দল চাইলে আগামী নির্বাচনে Pabna এক সাঁথিয়া বেড়া আসনে নির্বাচন করতে প্রস্তুত আছে। দীর্ঘ আট বছর পর লন্ডন থেকে শুক্রবার তেরোই সেপ্টেম্বর ঢাকার বিমানবন্দরে এসে পৌঁছান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। সেখানে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা শুভেচ্ছা জানান। এরপর আজ সকাল এগারোটার দিকে ঢাকা থেকে প্রথমে সিরাজগঞ্জের বাঘাবাড়ি মোড়ে আসেন। সেখানে হাজার হাজার নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে তাকে স্বাগত জানান। এরপর সেখানে বারোটার দিকে বেড়ার সিএনডবি গোল চত্বর মোড়ে পথসভা শেষ সাঁথিয়ার পারিবারিক কবরস্থানে বাবার কবর জিয়ারত করেন। পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এসব কর্মসূচিতে সাঁথিয়া ও বেড়া উপজেলার সর্বস্তরের মানুষের ঢল নামে। এসব কর্মসূচিতে Pabna জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, সাবেক জেলা আমির আব্দুর রহিম, জেলা জামায়াতের সরকারি সেক্রেটারি আবু সালেহ মো আবদুল্লাহ, বেড়া উপজেলা জামায়াতের আমির দা আব্দুল বাছেদ, সাঁথিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মোখলেছুর রহমান সহ ঊর্ধ্বতন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তাই যারা গত পনেরো বছরে শেখ হাসিনা সবাইকেই খেপিয়ে তুলেছিল এবং তার অবিচার, অত্যাচার এবং স্বৈরাচারের কারণে সকল মহলে সে এখানে অগ্রহণ অগ্রহণযোগ্য হয়ে উঠেছিল। শুধুমাত্র একটি প্রতিবেশী রাষ্ট্র ছাড়া সবাই তাকে তার বিরুদ্ধে চলে গিয়েছিল, যার ফলশ্রুতিতে একটা আন্দোলন দানা বাঁধে এবং যার মূল উদ্যোক্তা ছিল ছাত্র জনতা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সংগঠনে যারা পদ চায় তারা পদের জন্য সবচেয়ে বেশি কি বলে এই অযোগ্য। তো আমি কোনো পদ পদবি চাই না, আমি জনগণের পাশে থাকতে চাই। এখন যদি সংগঠন মনে করে ইলেকশন, ইনশাআল্লাহ ইলেকশন করব এবং জনগণের যদি এরকম আশা আকাঙ্ক্ষা থেকে থাকে আমি আশা করি যে সংগঠন এটা দেখবে ইনশাআল্লাহ। তবে আমার আমি পদ পদবি চাই না, এটা সম্পূর্ণরূপেই জনগণের আশা আকাঙ্ক্ষার উপর নির্ভরশীল। সামনের বাংলাদেশ বড় আশার বিষয় হলো তরুণ সমাজ।
সবাই বলতো যে এই তরুণ সমাজকে নিয়ে হতাশা প্রকাশ করতো, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে তাদেরকে নিয়ে আশা করা যায়। তো এই তরুণ সমাজ আমাদের যে জনসংখ্যা একটা বড় অংশ এই তরুণ সমাজ, তারা যেভাবে একটি সফল বিপ্লব সংগঠিত করলো, এর থেকে অবশ্যই আশাবাদী হতে পারি আমরা যে ভবিষ্যতে এই তরুণ সমাজই একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়বে। এবং আশা আমাদের যে দলীয় এজেন্ডা সেটা হলো আমরা এই মনে করি যে ইসলামের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন সম্ভব।